সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি এস ডি এস বা ধলেশ্বরী নদীর উপরে ব্রিজ, চারাবাড়ি পশ্চিমে ব্রিজের পশ্চিমে আছি। এই অবস্থানে এই সড়কটি ব্রিজের পশ্চিম পাশে সড়কটি ভাঙন লেগেছে, ভেঙে এমন অবস্থা হয়েছে যে আপনারা দেখতেই পারছেন যে আমাদের চর এলাকার প্রায় তিন লক্ষ লোক তিন লক্ষ লোক যাতায়াতের বিঘ্ন ঘটছে। আর ইতিমধ্যে আট নয় বছর ধরে আমরা এইভাবে ভুগতেছি।
হালকা তোরা পায় না মানুষ, তুমি বড়া নিয়ে ধরো না।
বর্ষা আসার সময়, বর্ষা আসলে তখন আমাদের এই রাস্তাটি ভেঙে যায়, হয় এপারে ভাঙে না হলে ওপারে ভাঙে, ভেঙে আমাদের এই দুর্ভোগটি পোহাতে হয়। আমরা এই কষ্টকে লাঘব করার জন্য আমরা টাঙ্গাইল সদর পাঁচ আসনে তিনবার এমপি বানিয়েছি, আলহাজ সানোয়ার হোসেন এমপি, আর উপজেলার চেয়ারম্যান শাহজাহান আনসারি দীর্ঘ সময় ছিল পাঁচ বছর। এটা আমি তোফাজ্জল হোসেন তোফা উপজেলার চেয়ারম্যান হয়েছে। এক কথায় যে তাদের মানুষে ভোট দিয়ে জনপ্রতিনিধি বানায়, কিন্তু আমাদের এই অবস্থা কোনো পরিবর্তন হইতেছে না। এই ব্রিজের কয়েকবার এই বাজেট আসছে, কয়েকবার বাজেটের টাকা দিয়ে যদি টাকাও যদি এখানে ফালাইতো, তারপরেও এই মনে হয় রাস্তাটা ঠিক হইতো, কিন্তু তা না করে কিছু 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 মাটি, কিছু বস্তা বা আপনার গাছ ফালায়, বাঁশ ফালায় ফালাইয়া মানুষের ওই দেখায় যে আমরা কাজ করতেছি। আবার কেউ কেউ বলে যে এটা পানি উন্নয়নের উন্নয়ন বোর্ডের কাজ, এটা আমাদের কাজ নয়। তাহলে পানি উন্নয়ন বোর্ড আবার কোত্থেকে আসে? এটাও তো সরকারের মাধ্যমেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ভেঙ এই রাস্তাটি ভেঙে পুরাটাই এই পাকা রাস্তা ভেঙে গেছে গা। তারপরে দেখেন কি অবস্থা, আমাদের যাতায়াতের দুর্ভোগ। ওদিকে আবার দেখা যাচ্ছে যে পোলাপানের এইচএসসি পরীক্ষা, এই পরীক্ষাগুলা কেমনে দেবে, এখানে যদি ভেঙে যায়, ভেঙে গেলে তো এখানে যাতায়াতের কোনো ব্যবস্থাই থাকবে না।
ভালো আছো? আল্লাহ রাখছে ভালো।
তাহলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি আমরা যে অচিরেই যেন আমাদের এই রাস্তাটি ভাঙ্গন প্রতিরোধ ও ব্রিজের দুই পাশে যেভাবে বেঁধে এনে না ভাঙে সেইভাবে মোকাবেলা করার জন্য গভীরভাবে আন্তরিকভাবে আমরা আমন্ত্রণ জানাতে মানে প্রকাশ করছি, যাতে এরা মাননীয় প্রধানমন্ত্রী এটা তার দৃষ্টি আকর্ষণ করছি যেন এই রাস্তাটি ভালো হয়, আমাদের তিন লক্ষ মানুষের মানে দুর্ভোগ পোহাতে না হয়।
মিসমি এসে গেছে, মিসমি গর্ত খেয়ে
সবাইকে আবারও এই ভাঙ্গার প্রতিরোধ মোকাবেলার জন্য আহ্বান জানিয়ে আমরা এই ব্রিজের পশ্চিম পাশে যে লোকজন বসবাস করে বাড়ির বাড়িগুলোও সহ ভেঙে যাবে, তাই আমরা সবাইকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করে আমরা বিদায় নিব। আপনারা ভাঙন আরও দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। খোদা হাফেজ।
আচ্ছা, মেলা ভিডিও করছি, জায়গা এখন।
এনে এতক্ষণ গড়টা লয়ে যাইতো গা।
এন থেকে বস্তা ছাড়াই লাইছিল, এই জন্য এই দুইটা গেছে। পুরো তো ছাড়াই লাইছিল বস্তা নিচে দিকে, মানে তাই গেছে গা। ওর দিকে বস্তা তো ছাড়াই গেল না।
এই শরীফ গেছে গা, শরীফ গেছে গা, শরীফ জানাই, এই শরীফ গেছে গা না, সাংবাদিক তো জানাই রে এখনো। ও নইছে আমার পাঁচ লাগছে তো।
যাও, চালু করে যাও গা আবার।
তেরো হাজার ভিউ হইছে চ্যানেলে।
লাইভ ফেসবুকে তো দিছ, ফেসবুক থেকে
পেজে ছাড়ছিলেন।
যাই মেয়ের বউ।
না যাম না আপনি করতে।
হ্যাঁ, কে কি সাং করছে?
হ্যাঁ, খালারে দাবরা দিছেন, খালারে দাবরা দিছেন,
হ্যাঁ, খালা তোর খালা না আগে এসে করছে।
তাহলে কি হবো?
খালা হলো বেদ্য, হাই রে বিগারে বিগারে লো
হুম হুম কই না, এনে ভিডিও করতেছি, কোনো প্রবলেম
যাবে না তাহলে
না।
আইন এক সময় দেখে কি লোক তুমি কিল্লা খুব ব্যস্ত।
আচ্ছা।
বিকাল থেকে।